আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, বাজারে হঠাৎ করেই রডের চাহিদা প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছে। কারণ একটাই, রডের দাম প্রচুর পরিমাণে কম। রডের দাম কম হয় অনেক মানুষ কিন্তু এখন rod কিনছে এবং শখের বাড়ি নির্মাণ করছে। আপনিও যদি শখের বাড়ি নির্মাণ করতে চান তাহলে এখনই rod কিনুন, কারণ আর কয়েকদিন পরেই কিন্তু 2025 সাল, তখন কিন্তু রডের দাম বৃদ্ধি পাবে। প্রত্যেক বছরই ডিসেম্বর মাসে কিন্তু রডের দাম বৃদ্ধি পায়, এবছরও তার ব্যতিক্রম হবে না আশা করছি, কারণ প্রত্যেক বছরে ডিসেম্বর মাসে রডের দাম বৃদ্ধি পায়। তো বন্ধুরা, ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আমি এই ভিডিওতেই অনেকগুলো রড কোম্পানির আপডেট দরদাম জানিয়ে দেবো ইনশাআল্লাহ। মানুষ আদিকাল থেকেই বসবাসের জন্য বাসস্থান বা ঘর বাড়ি নির্মাণ করে আসছে, আর সেই ধারা অব্যাহত রাখতে এখন বড় বড় দালান কোঠা নির্মাণ করছে। বন্ধুরা, এই দালান কোঠা নির্মাণ করতে কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে rod. সেই জন্য rod ছাড়া কিন্তু বড় বড় দালান কোঠা নির্মাণ করা যায় না। আমাদের বাড়ি নির্মাণে ভালো মানের rod না হলে নিজের এবং পরিবারের জন্য কিন্তু বিপজ্জনক। আমি আজকে বাংলাদেশের সেরা 15টি রড কোম্পানির নাম এবং দাম বলে দেবো ইনশাআল্লাহ। প্রথম নম্বরে রয়েছে BSRM still. এই BSRM still কিন্তু এখন প্রতি টন 87,000 টাকা, প্রতি কেজি 87 টাকা। দ্বিতীয় নম্বরের অবস্থান করছে GSP still, এটা হচ্ছে গ্লোবাল স্টিল প্রোডাক্টস, এটা হচ্ছে প্রতি টন 86,000 টাকা, প্রতি কেজি 86 টাকা। বন্ধুরা, তারপরে তৃতীয় নম্বরে অবস্থান করছে BMSIL still, এটা হচ্ছে বসুন্ধরা মাল্টি স্টিল ইন্ডাস্ট্রিজ লিমিটেড ভালো মানের rod, এটার প্রতি টনের মূল্য 85,500 টাকা। চতুর্থ নম্বরে অবস্থান করছে RRM still, এটা হচ্ছে রানী রি রোলিং মিলস লিমিটেডের একটি rod compani, এর বর্তমান মূল্য 86,000 টাকা প্রতি টন। 5 নম্বরে অবস্থান করছে আনোয়ারা স্টিল রি রোলিং মিলস, এটা হচ্ছে ASRM still, এটার প্রতি টনের মূল্য 85,000 টাকা। 6 নম্বরে অবস্থান করছে AFCONS still, এটার প্রতি টনের মূল্য 86,000 টাকা। তারপরে এই 7 নম্বরে অবস্থান করছে আমাদের খুব পরিচিত স্কোয়ার স্টিল, এটার প্রতি টনের মূল্য 87,000 টাকা। 8 নম্বরে অবস্থান করছে আবুল খায়ের স্টিল, এটা হচ্ছে AKS, short নাম হচ্ছে AKS still, এটার প্রতি টনের মূল্য 86,000 টাকা। তারপরে এই 9 নম্বরে অবস্থান করছে কবির স্টিল রি রোলিং মিলস, এটা হচ্ছে KSRM still, এর প্রতি টনের মূল্য 85,000 টাকা। 10 নম্বরে অবস্থান করছে রহিম স্টিল, এর প্রতি টনের মূল্য মাত্র 82,000 টাকা। 11 নম্বরে অবস্থান করছে HM still, এটা হচ্ছে প্রতি টনের মূল্য 81,000 টাকা। তারপরে রয়েছে SS still, এর প্রতি টনের মূল্য 80,000 টাকা। তারপরে 13 নম্বরে অবস্থান করছে RSRM still, এটার প্রতি টনের মূল্য 83,000 টাকা। 14 নম্বরে অবস্থান করছে PHP still, এর প্রতি টনের মূল্য মাত্র 80,000 টাকা। তারপরে 15 নম্বরে অবস্থান করছে আমাদের আপনাদের অধিক সুপরিচিত সোমা স্টিল, এর প্রতি টনের মূল্য 79,000 টাকা। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে 15টি ভালো মানের রড কোম্পানির সাথে পরিচয় করিয়ে দিলাম এবং দরদামও কিন্তু বলে দিলাম। বন্ধুরা, ভিডিও সম্বন্ধে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আপনারা ভাবতে পারেন যে আসলে আপনারা যে দাম বলেন সেই দামে কিন্তু rod আমরা কিনতে পারি না। এটা সত্য, এটা আমরাও জানি। কারণ আপনারা একটা কথা মনে রাখবেন যে কেয়ারিং খরচের জন্য কিন্তু রডের দাম একটু কম বেশি হতে পারে। স্থানভেদে অবশ্যই রডের দাম কিছুটা কম বেশি হয়। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।